নমস্কার সবাইকে, আমি drshuvajitrana, একজন গ্রামীণ চিকিৎসক। আজ আমি আলোচনা করব এমন এক গ্যাসের ওষুধের সম্বন্ধে যার নাম হচ্ছে Pan-D। এই ওষুধটির সঙ্গে আশা করি সবাই পরিচিত, কারণ এই ওষুধটি মুড়ি মুড়কির মতো সবাই কিন্তু প্রতিদিন খেয়ে থাকে। তো সবাই বলতে সবাইকে বলছি না, এখানে কিছু কিছু মানুষ, প্রায় 99% মানুষ এটাই মুড়ি মুড়কির মতো খেয়ে থাকে। এই অ্যাসিড হলো, এই গলা জ্বালা, এই বুক জ্বালা, ফট করে একটা কাটলো খেয়ে নিল। কিন্তু আজ আমি এই ওষুধ সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব, এই Pan-Dটি কী ধরনের ওষুধ, কোন সমস্যায় খাওয়া হবে। তো এই Pan-D একটি পাতাতে থাকে 15টি ট্যাবলেট। এটি তৈরি করেছে আমাদের অ্যালকেম কোম্পানি। এর কম্পোজিশন হচ্ছে প্যান্টোপ্রাজল, ডমপেরিডন। আমি শর্টে বললাম, প্যান্টোপ্রাজল থাকে 40 mg এবং ডমপেরিডন থাকে 30 mg। আর এর রেট রয়েছে, বর্তমান রেট হচ্ছে 254 টাকা পাতা। তো এই ওষুধটি প্রায় 16-17 টাকা করে পিস পড়ে যাচ্ছে। তো এটি হচ্ছে একটি গ্যাসের মেডিসিন। তো এই পাতাতে 15টা থাকে, কিন্তু এখানে দু পিস কম আছে, তার কারণ দু পিস কাটা রয়েছে পাতাটি। এখানে বর্তমানে রয়েছে 13 পিস। তো একটি পাতাতে 15টা থাকে। তো বর্তমানে আমরা জানবো এই ক্যাপসুলটি আপনারা কখন খাবেন, কি সমস্যায় খাবেন। আপনারা তো জানেন যে এটি গ্যাসের ওষুধ, কিন্তু এই ক্যাপসুলটি কিন্তু সবসময় খাওয়া উচিত না। যে কোনো গ্যাসের মেডিসিন এর নিয়ম হচ্ছে আপনারা একটানা 15 দিন, 1 মাস, 3 মাস একটানা খেয়ে দিন, তারপরে এটি বন্ধ করে দিবেন। না হলে আমাদের শরীরে যে নিজে থেকে একটি অ্যাসিড সিক্রেশন তৈরি হয়, সেটি কিন্তু পরবর্তীকালে আর এটি হবে না। তার কারণ গ্যাসের মেডিসিন খেলে কিন্তু ওই জিনিসটা আমাদের শরীরে করে দিচ্ছে। এবার যখন আমরা ওই ওষুধের ওপরেই নির্ভরশীল হয়ে যাব, তখন কিন্তু আমাদের শরীরে যে নিজে থেকে যে অ্যাসিড সিক্রেশনটা তৈরি হয় সেটি কিন্তু হবে না। পরে কিন্তু আমাদের সারা জীবন এই ওষুধটা খেয়ে রাখতে হবে, আমাদের নানা রকমের সমস্যা তখন লেগে থাকবে। তো এই মেডিসিনটি কখন খাবেন? যখন গলা জ্বালা, বুক জ্বালা, পেট ভারী ভারী ভাব, অস্বস্তি ভাব হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, তখনই কিন্তু এই গ্যাসের মেডিসিনটি আপনারা খেতে পারেন। কিন্তু এটি কোনো সময় কিন্তু কন্টিনিউই নয়।
আমার সাজেশন অনুযায়ী, অবশ্য আমার সাজেশন নিয়ে কথা নয়, যে কোনো পার্শ্ববর্তী ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে ডাক্তারবাবুকে দেখিয়ে আপনারা সাজেশন নেবেন এবং এই মেডিসিন শুরু করবেন। কোনো দিন কোনো গ্যাসের মেডিসিন একটানা 3 মাসের বেশি খাবেন না। তার কারণ একটানা 3 মাসের বেশি খাবার পরে ওই মেডিসিনটা আপনারা বন্ধ করে দিবেন। পরে কোনো সমস্যা হলে আবার শুরু করবেন, আবার 3 মাস খেয়ে আবার বন্ধ করে দিবেন, ঠিক আছে? তো এটি করলে কি হয়, নিজে থেকে যে অ্যাসিড সিক্রেশনটা তৈরি হয় সেটি কিন্তু ঠিকঠাক থাকে। আর তা না হলে যদি আমরা ওষুধের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি যে ওষুধ খেলেই আমার সব ভালো, না হলে কিন্তু সব গড়বড়, তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের অনেক সমস্যায় ভুগতে হবে। এছাড়া আমাদের যত পরিমাণ ম্যাক্সিমাম 3 থেকে 3.5 লিটার আমাদের জল পান করতে হবে, যে কারণে আমাদের গ্যাস অ্যাসিড হওয়ার সমস্যাটা বিরত থাকে। কোনো সময়ই কিন্তু আপনারা গ্যাসের মেডিসিন কন্টিনিউ করবেন না। জাস্ট আমি এখানে প্যানডিটা দেখিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। পার্সোনালি আমি কিন্তু এটি আপনাদের সাজেস্ট করছি না খাওয়ার জন্য। যে কোনো পার্শ্ববর্তী ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আলোচনা করে তবেই কিন্তু আপনারা গ্যাসের মেডিসিন শুরু করবেন। তবে গ্যাসের মেডিসিন যে শুরু করবেন, আপনাদের প্রবলেমটা ডাক্তারবাবুর কাছে আলোচনা করবেন। যদি আপনাদের গলা জ্বালা, বুক জ্বালা, পেট ভারী, হজম হচ্ছে না, যেন পেট ঠেসে আছে মনে হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই গ্যাসের মেডিসিনটি কিন্তু খেতে পারেন। এটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা খালি পেটে একটি। এবার এটি খাবার মিনিট 20 কি আধা ঘন্টার মধ্যে আপনারা কিন্তু খাবার খেয়ে নেবেন, না হলে কিন্তু এর সাইড এফেক্ট হচ্ছে পেট গুলিয়ে দেবে, পেট গোলমাল পাক দিবে, পেটে বমি বমি ভাব বাড়তে পারে এবং নানা ধরনের হয়তো এর সাইড এফেক্ট রয়েছে, যেটি মানে আমি পুরোভাবে আলোচনা করছি না। কিন্তু আমার সাজেশন অনুযায়ী আপনারা কোনো গ্যাসের মেডিসিন কন্টিনিউ করবেন না। যে যে প্রবলেমগুলো আমি বললাম, এইসব প্রবলেম যদি আপনাদের মধ্যে দেখা দেয়, তাহলে কিন্তু কোনো পার্শ্ববর্তী ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে এই মেডিসিন আপনারা খেতে পারেন। এই মেডিসিনটি আপনারা যে কোনো পার্শ্ববর্তী মেডিকেল শপে কিন্তু আপনারা এই মেডিসিনটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এইটুকুই, কথা হচ্ছে পরবর্তী কোনো সাজেশন ভিডিও নিয়ে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং দিনে 3.5 থেকে 4 লিটার জল পান করবেন, কমে 3 লিটার জল পান করবেন। এখন গরমের সময় নিজে সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।